দিনটা ছিল শুক্রবার, তাই বউয়ের মন ভালো করতে আমরা চলে যাই মরমরিয়া হাঁসের কালা ভুনা। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। সকাল থেকে তার মনটা অনেক খারাপ ছিল, তাই আমি বারবার বলছিলাম চলো আজকে বাইরে কোথাও খেতে যাব। তার মনটা এতটাই খারাপ ছিল, তাই আমার দেখে খুব খারাপ লাগছিল। আমি ওকে বারবার বলছিলাম চলো বাইরে খেতে যাব।
না, এখান থেকে একটা চুজ করো।
আপনারা দেখতেই পাচ্ছেন তার মনটা কতটা খারাপ ছিল, এটা দেখে বোঝাই যাচ্ছে তার মুড অনেক অফ ছিল। তার মন ভালো করার জন্য একটা নিনজা টেকনিক ব্যবহার করি আমি। সেই টেকনিকটা হলো দুইটা টোকেন সিলেক্ট করি, টোকেনের মধ্যে দুইটা দুই ধরনের নাম রাখি, একটা রেস্টুরেন্ট আর একটা মরমরিয়া হাঁসের কালা ভুনা। সে তখন চুজ করে ওখান থেকে, সে তুলে মরমরিয়া হাঁসের কালা ভুনা। তাই আমরা দেন নামাজ পড়েই আমি রেডি হয়ে যাই। মরমরিয়ার উদ্দেশ্যে আমরা বাইক নিয়ে রওনা দিই। আমি বাইকটি বের করি বাসা থেকে। বাসা থেকে বের করার পর বাইক নিয়ে রাস্তার দিকে সোজা চলে যাই। কিছুক্ষণ পর যেতে সে আমাকে বলে আমাকে হেলমেটটা একটু পরায় দাও। আমি তাকে হেলমেটটা পরায় দিই। হেলমেট পরানোর পর ওই বলছে ঠিক আছে কিনা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর রাস্তা। অ্যাট ফার্স্ট টাইম আজকে মরমরিয়া আমরা অন্য একটি রাস্তাতে যাই। আমরা সবসময় কোর্ট স্টেশন হয়ে লিলি হল হয়ে তারপর মরমরিয়া যেতাম, কিন্তু আজকে প্রথম আমরা বায়া দুয়ারির দিক দিয়ে আমরা মরমরিয়ার ওইদিকে যাই। মরমরিয়ার রাস্তাটা অনেক সুন্দর আপনারা জানেন, কিন্তু আমরা এদিক দিয়ে যাওয়াতে আমরা একটু অনেকটা ঘুরে অনেক সুন্দর লাগছিল গ্রামের প্রকৃতি দেখতে। আমরা প্রকৃতি দেখতে দেখতে প্রায় মরমরিয়ার কাছাকাছি চলে আসি। গ্রামের প্রকৃতি দেখতে কার না ভালো লাগে? আপনাদের কার কার গ্রামের প্রকৃতি দেখতে বেশি সুন্দর লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মরমরিয়া পৌঁছানোর পর অনেক একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে আমাদের সাথে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। এখানে আমি আসলে বরাবর কুটুমবাড়ি হাঁসের কালাভুনাটা ট্রাই করি, কিন্তু আমি বিয়ানবাড়িতেও ট্রাই করছি ও তালুকদার বাড়িতেও খাইছি। সব সব থেকে বেশি আমার কাছে ভালো লাগছে কুটুমবাড়ি খাবারটা, তাই আমরা এসেই কুটুমবাড়িতে ঢুকে পড়ি। কুটুমবাড়িতে ঢুকে কিছু ঢুকেই দেখি শুক্রবার হওয়াতে এত পরিমাণে গ্যাঞ্জাম এবং এত পরিমাণে লোক ছিল, সেখানে বসার কোনো জায়গাই ছিল না। তাই আমরা তাদের দ্বিতীয় একটা শাখাতে ওইটা নতুন করছে, আমরা ওখানে যাওয়ার জন্য আমাদেরকে সাজেস্ট করে যে মামা ওখানে যান, ওখানে গেলে কিছুটা ফাঁকা পাবেন। বাট আমরা এখান থেকে ওয়েট করতে করতে আমরা ওখানে চলে আসি। ওখানে এসেও দেখি একই অবস্থা, এত পরিমাণে গ্যাঞ্জাম ছিল ওখানে, এখানে বসার কোনো জায়গাই ছিল না। আমাদেরকে অনেকক্ষণ পর বসতে দেয়, দিয়ে আমাদেরকে ভাত দিয়ে যায়, বাট মাংস একটা বাটি দিয়ে যায় মাত্র, মাংসই নাকি ছিল না সেখানে, মাংস শেষ হয়ে গেছিলো। এত পরিমাণে মানুষ হয়েছিল যে সব মাংস খেয়ে নিছে মানুষ। প্রথমে মাংস না থাকার কারণে আমাদেরকে এক বাটি মাংস দিয়ে যায়, তারপর কিছুক্ষণ পর আবার দুই বাটি মাংস দিয়ে যায়, তারপর আমরা বসে যাই খাইতে।
কয় পিস মাংস আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় পিস।
সে আমাকে বলছিল তুমি এত পরিমাণে খাইছো, মনে হচ্ছে তিন বেলা খাবার একসাথে খাই নিয়েছো সব। আসলে আমি খাবারটা একটু অনেক বেশি খাইছি, বাট হাঁসের কালা ভুনা পাইছি অনেকদিন পর, তাই।
রাজহাঁস না পাতি হাঁস?
এটা হচ্ছে আপনি রাজহাঁস।
রাজহাঁস নাকি সব পাতি হাঁস নাকি রাজহাঁস বলে চালা দাও।
না না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাই রান্না বান্নার ওই সাইডটা, রান্না করছিল ওখানে দেখতে পাচ্ছি। আমরা অনেকক্ষণ ধরে হাঁসের মাংস রান্না করা দেখছিলাম। তারপর আমরা চলে আসি কুটুমবাড়ির মালিকের কাছে।
ভাই, আপনার কুটুম বাড়ির উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, কুটুম বাড়ির উদ্দেশ্যে কি আর বলবো, আহ, কুটুম বাড়ির উম, আমি আহ, আমার পক্ষ থেকে সবাইকে আবার আগামী শীত আসছে, অগ্রিম সবারই দাওয়াত রইলো হাঁসের মাংস খাওয়া, কারণ এই শীতে হাঁসের মাংস খাইলে গরম গরম ভাব আসবে একটা। হ্যাঁ, সকলের দাওয়াত থাকলে সকলে আপনার কুটুম বাড়ির হোটেলে খেতে আসবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এরপর আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।